হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বান্দরবনে এটা আমাদের দ্বিতীয় সকাল। আজকে সকালটা অনেক সুন্দর ছিল। দেখতেই পাচ্ছেন পাহাড়ের ভিউ। আর আজকে কিন্তু রোদ ছিল, কালকে আমরা বৃষ্টি পেয়েছি, আজকে রোদ ছিল। আসলে আমার ডান পাশেও পাহাড়, বাম পাশেও পাহাড়, সব দিকেই পাহাড়। তো সকালটা অনেক ভালো লাগছে আর রাতটাও অনেক ভালো ছিল, কারণ রাত্রেবেলা মানে এখানে আশেপাশে কোনো মানে জনবসতি যে এগুলো কিছুই নাই। আর এই রিসোর্টে যেখানে আছি আমরা সেটাও মোটামুটি পাহাড়ের উপরই, কারণ এই যে দেখতে পাচ্ছেন গাছের মগডাল, আমরা প্রায় গাছের মগডালের উপরে আছি এখন, মানে এতটা উচ্চতা। নিচে কিন্তু অনেক গভীর, হ্যাঁ নিচে অনেক গভীর, নিচে জঙ্গল টাইপের হয়ে আছে। কিন্তু আসলে এই সৌন্দর্যগুলো মোবাইলে ওইভাবে বিশ্লেষণ করার মতো না। তো আমাদের এই যে আমাদের থাকার যে রুমগুলো সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। এগুলোও কিন্তু মানে সিম্পলের মধ্যে খুব সুন্দর সুন্দর ছিল। আমার কাছে অনেক ভালো লাগছে, বিশেষ করে রাতটা খুব ভালো লাগছে। হুম, এখানে আপনি যে পাহাড়গুলোর দেখা পাবেন সেটা হচ্ছে নীলাচল। এই যে সামনের যে পাহাড়টা এটা হচ্ছে নীলাচল। আসলে মোবাইলে মনে হচ্ছে যে ছোট, বাট আসলে অনেক বড় পাহাড়।
তো রিসোর্ট থেকে বের হয়ে যাব, তার আগে আমরা একটু শ্যুট করে নিচ্ছিলাম। আমি খুব সকাল সকালে ঘুম থেকে উঠেছিলাম, যেহেতু রিসোর্টে বেশিক্ষণ আমরা আর থাকবো না, আমরা নীলাচল পাহাড়ের উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো এই যে আমি একটু ঢং করে <laughs> শ্যুট করে নিচ্ছিলাম, আর তোহা আমাকে শ্যুট করে দিচ্ছিল সুন্দর সুন্দর। আমার পিছনে ছিল সাঙ্গু নদী। সো আসলে এই ভিউগুলো মানে মারাত্মক লেভেলের সুন্দর। আর আমাদের একটু ঢাকা লুক বিউটি পার্লার পঞ্চগড় ব্রাঞ্চের অফারগুলো জানিয়ে দিচ্ছি, তারপরে পুরো ভিডিওটা কন্টিনিউ করব, সাথেই থাকবেন আর সুন্দর সুন্দর ব্রাইডালগুলো দেখে নেবেন। আমাদের কিন্তু মিক্সড ব্রাইডাল অফার চলছে, মানে আপনি তিন দিন যদি আমাদের কাছে ব্রাইডাল মেকওভার নেন তাহলে তিনটা প্রাইজের মেকওভার আপনি মিক্সড করে নিতে পারবেন। যেহেতু আমি প্রিমিয়াম এবং সিগনেচার লুকগুলো মেকওভার করি, আর এটা ছিল আমার মডেল, এটা কিন্তু একটা সোভার লুক আমি করেছিলাম। আর আমাদের হাইড্রা ফেসিয়ালে কিন্তু দারুণ ডিসকাউন্ট চলছে। সো যারা যারা এতদিন রেগুলার প্রাইসে হাইড্রা ফেসিয়াল নিতে পারেননি তারা কিন্তু ডিসকাউন্টে হাইড্রা ফেসিয়াল নিয়ে নিতে পারেন। আপনার স্কিনের বিভিন্ন প্রবলেম থেকে আপনি মুক্তি পেতে চাইলে আপনাকে রেগুলার স্কিন কেয়ার করতে হবে, আর স্কিন কেয়ারের ক্ষেত্রে হাইড্রা ফেসিয়ালটা কিন্তু অনেক উপকারী। সো যারা যারা আমাদের কাছে হাইড্রা ফেসিয়াল একবার নেবেন তারা বুঝবেন যে আমরা কত কোয়ালিটিফুলভাবে আমাদের সার্ভিসগুলো প্রোভাইড করে থাকি। আমাদের হাইড্রা ফেসিয়ালে কিন্তু অনেক স্যাটিসফাইড ক্লায়েন্ট আছে যারা রেগুলার আমাদের কাছ থেকে হাইড্রা ফেসিয়াল নিয়ে থাকে। আর এই যে আমি মডেলকে মেকওভার করছিলাম, ওকে একটা গুজরাটি লুক দিয়েছিলাম। আমি চেষ্টা করি সবসময় মডেলদের উপর একটু ডিফারেন্ট টাইপের লুকগুলো দেওয়ার জন্য।
যারা আমাকে অনেক বছর ধরে জানে পঞ্চগড়ে, তারা জানে যে আমি খুব মন থেকে কাজ করি এবং আমাদের কাজের প্রশংসা আলহামদুলিল্লাহ সবাই করে। সো যারা যারা আমার কাছে ব্রাইডাল বুকিং দিতে চাচ্ছেন, নেক্সট পনেরো দিন কিন্তু আমি সব ক্যাটাগরির সাজগুলোই সাজাবো। সো আপনারা বুকিং করে ফেলতে পারেন আর পেজটাকে অবশ্যই ফলো দিয়ে।